এতক্ষণে আমরা ভারতবাসী সকলেই জেনে গেছি যে ভারতীয় সেনা, ভারতীয় বিমান বাহিনী গতকাল মধ্যরাত্রে পাকিস্তানের ওপর এয়ার স্ট্রাইক করেছে, Operation Sindoor. বিগত বেশ কয়েক দিন ধরে আমরা যে ব্যাপারটা নিয়ে সারা দেশ উদ্বিগ্ন ছিলাম, গোটা দেশ উত্তাল ছিল, প্রশ্নের পর প্রশ্ন মানুষ করে গেছে। আমরা কাশ্মীরের পাহেলগাঁওতে যে ছাব্বিশ জন সহনাগরিককে হারিয়েছি, সেই সহনাগরিকদের চলে যাওয়াটাকে আমরা কেউ মেনে নিতে পারিনি এবং গোটা দেশ প্রতিশোধের স্পৃহাতে, প্রতিশোধের আগুনেতে টকবক করে ফুটছিল। আমাদের কাছে প্রশ্ন ছিল যে কবে এই এই রক্তের হোলি খেলা বন্ধ হবে। আর খুব স্বাভাবিকভাবেই আমরা কেউই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, কিন্তু কখনো কখনো শান্তিতে থাকার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হয়। হ্যাঁ, ঠিকই, যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ নয় শান্তি চাই, এই স্লোগান নিয়েই আমরা হয়তো আবারও পথে নামবো মোমবাতি হাতে। কিন্তু এটা মানতেই হবে যে ভারতবর্ষ যুদ্ধ চায় না, কিন্তু কেউ যদি আমাদেরকে চাপিয়ে দেয় যুদ্ধ আমাদের ঘাড়ের ওপর, আমাদেরকে যুদ্ধে জড়িয়ে যেতে বাধ্য করে, তাহলে কি করব আমরা? শুধু শান্তির ললিত বাণী শুনিয়ে তো সেখানে বাঁচা সম্ভব নয়। তখন আমাদেরকে কিন্তু যেমন কুকুর তেমন মুগুর হতেই হবে। খুব স্বাভাবিক। পাকিস্তান নামে একটা দেশ সারা পৃথিবীর বুকে একটা দগদগে ক্ষত। সাতচল্লিশ সালে যবে থেকে দেশটা তৈরি হয়েছে, দেশটার এক এবং একমাত্র লক্ষ্য কি দাঁড়িয়েছে না, কিভাবে যে দেশ ছেড়ে, যে দেশ ভেঙে সেই দেশটা তৈরি হয়েছে, সেই ভারতবর্ষ, কিভাবে সেই ভারতবর্ষের ক্ষতি করা যায়। ভারতবর্ষ এখন চাঁদে পৌঁছে গেছে, ওরা এখনো পর্যন্ত কাশ্মীরে পৌঁছানোর, ভারতবর্ষের বর্ডার টপকানোর রাস্তা খুঁজে বেড়াচ্ছে। দেশটা, আমি সেই দেশের দেশবাসীর ওপর কোনো আমি হয়তো অভিযোগ করছি না, কিন্তু পারিপার্শ্বিকতা দেশটাকে এরকম জঘন্য একটা রূপ দিয়েছে। কারণ দেশটা তৈরি হওয়ার পর থেকেই একটার পর একটা স্বৈরশাসন, একটার পর একটা সেনা শাসন। আর আমরা খুব ভালোভাবেই জানি যে এই এই ধরনের কি বলা যেতে পারে, এই ধরনের অবিবেচক সরকার কোনো দেশ যদি পরিচালনা করে তাহলে সেই দেশের কি হাল হতে পারে।
আমরা সৌভাগ্যবান, আমরা গর্বিত যে ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, এই দেশে গণতন্ত্র রয়েছে। হ্যাঁ, আমরা হয়তো মোদিজির বিরোধিতা করি, আমরা বিজেপির সরকারের, মোদি সরকারের তীব্র নিন্দা করি, সমালোচনা করি, কিন্তু দেশের যখন স্বার্থ চলে আসে তখন দেশবাসী এক। যখন আটানব্বই সালে কার্গিল যুদ্ধ হয়েছিল তখনও আসমুদ্র হিমাচল এক ছিল। যখন একাত্তর সালে বাংলাদেশের যুদ্ধ হয়েছিল তখনও ইন্দিরা গান্ধীর সঙ্গে গোটা দেশ এক হয়ে গিয়েছিল। সেদিন ওই পাকিস্তানকে ভেঙে দু টুকরো করে দেওয়া হয়েছিল। আজকে যেমন এই এই Operation Sindoor ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা চরম সাফল্য হিসাবে হয়তো আগামী দিনে এটা আমাদের কাছে ইতিহাস বইতে লেখা থাকবে। সাফল্য তো বটেই। এই যে এই যে হত্যালীলা, পেহেলগাঁওয়ের হত্যালীলা, তার প্রতিশোধ, এই প্রতিশোধের থেকেও যে বড় ব্যাপারটা, প্রতিশোধটা তো সেকেন্ডারি। আমাদেরকে এই ধরনের পেহেলগাঁওয়ের মতো যে ঘটনা, সেই ঘটনা যাতে আর না হয় সেটার জন্য আমাদেরকে এই ধরনের জঙ্গি কার্যকলাপকে ধ্বংস করতে হবে। এবং সেইটার জন্যই আমাদের সেনাবাহিনীর তরফ থেকে, আমাদের এয়ারফোর্সের তরফ থেকে যে এই অপারেশন সিন্দুরের সাফল্যের পর যে প্রেস মিট করা হয়েছে, যে সাংবাদিকদের মুখোমুখি বসে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা যে কথাবার্তা বলা হয়েছে, তাতে যেটা জানানো হয়েছে যে এখানে পাকিস্তানি সেনাবাহিনীর কোনো বেস, আর্মি বেস, মিলিটারি বেসে ওপর আক্রমণ করা হয়নি। আক্রমণটা করা হয়েছে ইন্টেলের ভিত্তিতে, অর্থাৎ গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে, মূলত টেরোরিস্ট লঞ্চ প্যাডগুলোর ওপর। নানা রকম বিতর্ক আসছে, কারণ টেরোরিস্ট লঞ্চ প্যাডগুলো যেখানে মিসাইল অ্যাটাক হয়েছে, কেউ দেখাচ্ছে সেখানে মসজিদ ছিল, মাদ্রাসা ছিল ইত্যাদি ইত্যাদি, কেউ বলছে যে সিভিলিয়ান এলাকা। সিভিলিয়ান এলাকার ওপর সাধারণত ভারতবর্ষের সেনাবাহিনী আক্রমণ করে না, কিন্তু দেখা গেছে যে এই টেররিস্ট যারা রয়েছে, এই জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা থেকে শুরু করে আরও যেসব নানা রকম এদের টেররিস্ট গ্রুপ যেগুলো রয়েছে, যাদের এক এবং একমাত্র লক্ষ্য যে ভারতবর্ষের কিভাবে ক্ষতি করা যায়, এবং সেইটা করার জন্য এরা ইসলামকে ব্যবহার করছে, একটা ধর্মকে ব্যবহার করছে। আমরা ভারতীয় যারা রয়েছি, আমরা একটা সেকুলার দেশে থাকি, এখানে হিন্দু মুসলিম সকলে এই ধরনের যারা সন্ত্রাসবাদী রয়েছে এবং যারা ধর্মকে কেন্দ্র করে সন্ত্রাস ছড়ায়, সেটা কি ইসলামিক সন্ত্রাসবাদী হোক, কি হিন্দু ধর্মকে কেন্দ্র করে, হিন্দু ধর্মকে ঢাল করে যারা সন্ত্রাসবাদ ছড়ায় তারা, বা অন্যান্য যে কোনো ধর্মকে ব্যবহার করে যারা সন্ত্রাসবাদ ছড়ায়, আমরা সেকুলার দেশের সকল ভারতবাসী এদের প্রত্যেককে তীব্র ঘৃণা করি। এরা ইসলামিক সন্ত্রাসবাদী, ইসলামের নাম করে সন্ত্রাস ছড়াচ্ছে, এরা কেউ কেউ এরা মুসলমান হতেই পারে না। আমাদের কাছে, ভারতবাসীর কাছে মুসলমান হচ্ছে ওই আদিল, যে কাশ্মীরি গরিব গাইড তার সহনাগরিকদের প্রাণ বাঁচানোর জন্য নিজের আত্মবলিদান দিয়েছে। আমাদের কাছে মুসলমান হচ্ছে ওই ঝন্টু আলী শেখ, বিএসএফ এর জওয়ান, আমাদের একজন বাঙালি, যিনি শহীদ হলেন এই পাকিস্তানিদের হাতেই, এই টেররিস্টদের হাতেই, যারা যারা ইসলামের নাম করে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে। আমাদের কাছে প্রকৃত মুসলমান হচ্ছেন ওই আজকে যিনি, যারা আজকে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস মিট করেছেন, তার মধ্যে গর্বিত সেনা জওয়ান, গর্বিত অফিসার সেনার সেই সোফিয়া কুরেশি, তিনিও একজন মুসলিম, গর্বিত ভারতীয় এবং তিনি গর্বিত মুসলিম। কারণ কোনো ধর্ম কখনো কারো প্রাণ নেওয়াকে, কোনো মানুষের প্রাণ নেওয়াকে কোনো ধর্ম কখনো পারমিশন দেয় না। এরা ইসলামের নাম করে ধর্মকে কলুষিত করছে, আর এদেরকে এদেরকে যথাযোগ্য শাস্তি দিয়েছে ভারতের সেনাবাহিনী, এয়ারফোর্স। যেমন কুকুর তেমন মুগুর হওয়া দরকার। আজকে পাকিস্তানিরা সব নানা রকম ভুলভাল কথাবার্তা বলছে। তারা বলছে যে না, ওই ওখানে মসজিদ মাদ্রাসায় ওরা বোম ফেলেছে, ওরা মিসাইল ফেলেছে, তারপর যেসব ছবি টবি দিয়েছে ওরা বলছে নাকি কি না ইন্ডিয়ান এয়ারফোর্সের নাকি ওরা একবার বলছে তিনটে, একবার বলছে পাঁচটা এরোপ্লেনকে নাকি ওরা গান ডাউন করেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা। আমি বলবো এই পাকিস্তানিদের কোনো কথাকে, পাকিস্তান আর্মির কোনো কথাকে বিশ্বাস করার কোনো দরকার নেই। ওদের কথা কি বিশ্বাস করা হবে, যে দেশেতে গণতন্ত্রই নেই, স্বৈরতন্ত্র চলছে। একটা দেশের নির্বাচিত সরকারের প্রধান, যিনি প্রধানমন্ত্রী, তাকে অপসারণ করা হলো, তাকে জেলে পোড়া হলো। এবং শুধু জেলে পোড়া নয়, এমন নির্লজ্জ দেশ যে সেই প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি সারা বিশ্ববন্দিত একজন খেলোয়াড় ছিলেন, সেই ইমরান খানকে জেলের মধ্যে নাকি যৌন নির্যাতন করা হচ্ছে। সঠিক কি ভুয়ো সেটা পরবর্তী, কিন্তু এই প্রশ্নটা উঠছে।
আর সব থেকে বড় প্রশ্ন, একটা নির্বাচিত সরকারের প্রধানকে অপসারণ করা হচ্ছে সম্পূর্ণভাবে অসাংবিধানিকভাবে, এবং অপসারণ করে তাকে জেলে পোরা হচ্ছে। তো এদের কথা শুনতে হবে আমাদেরকে। এবং এরা পেছন থেকে সারাক্ষণ ওই ওই যারা সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, জঙ্গি সংগঠন রয়েছে, তাদেরকে এরা শুধু উস্কানি দিয়ে যাবে, ফান্ডিং করে যাবে। হ্যাঁ, আর এরা যা বলছে সব সত্যি কথা বলছে। আইএসআই নামে একখানা একটা শয়তান সংগঠন রয়েছে, বলা যায় এরাই হচ্ছে এই আইএসআই পৃথিবীর সব থেকে বড় সন্ত্রাসবাদী সংগঠন। এটা নিজেদেরকে গোয়েন্দা সংগঠন বলে, কিচ্ছু গোয়েন্দা সংগঠন নয়, এরা হচ্ছে গিয়ে ডাইরেক্ট সন্ত্রাসবাদী সংগঠন এই আইএসআই। এরা ভারতবর্ষে, শুধু ভারতবর্ষে কেন, বিশ্বের নানা জায়গায় সন্ত্রাসবাদী যে সংগঠনগুলো রয়েছে তাদেরকে এরা অস্ত্র, অর্থ সবকিছু সাপ্লাই দিয়ে চলেছে, ইন্টেল সাপ্লাই দিয়ে চলেছে। তারপর আবার এর তার কাছ থেকে ধার করে কিছু পরমাণু বোমা তৈরি করেছে, পরমাণু বোমার ভয় দেখায় চতুর্দিকে। আবার ওদের দোসর নাকি চীন, চীন হচ্ছে ওদের দোসর, চায়না মাল, এদের উপর ভরসা করা যায় না। কিন্তু মুশকিলের ব্যাপারটা হচ্ছে এইটাই যে পাকিস্তান চীনের কথায় খুব লাফাচ্ছে, ভাবছে যে বিপদে পড়লে চীন এসে ওদেরকে বাঁচাবে, কিন্তু ওরা ভুলে গেছে যে চীন যথেষ্ট শেয়ানা, তারা ভারতবর্ষের মতো একটা বিশাল বড় বাজার, একটা এত বড় একটা অর্থনীতি, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ, অন্যতম বৃহত্তম অর্থনীতি বলা যায়, প্রথম পাঁচ ছটা বৃহত্তম অর্থনীতির মধ্যে পড়ে, এরকম একটা দেশের সঙ্গে তারা এই রকম একটা কি বলা যেতে পারে, একটা ফাউ ঘটনা নিয়ে, অন্যের ঘরের ঝগড়া নিয়ে এরা ভারতবর্ষের সঙ্গে ঝামেলায় জড়াতে চাইবে না। কারণ ঝামেলায় জড়ালে চীন জানে যে ভারতবর্ষের বাজারটা তারা হারাবে, আর ভারতবর্ষের বাজার যদি তারা হারায় তাহলে তাদের যে ওই ওই চায়না মালের যে বিক্রি বাটা, তার কম করে হলে মার্কেট শেয়ার ফিফটি পার্সেন্ট কমে যাবে। কারণ চাইনিজ প্রোডাক্টের সব থেকে বড় বাজার অবশ্যই ভারতবর্ষ। তাই চীনের জুজু দেখিয়ে ভারতবর্ষকে আটকানো যাবে না, এটা পাকিস্তানকে মনে রাখতে হবে। আর এই এই মাদ্রাসা মসজিদ এইসবের কথা বলা হচ্ছে, এই মাদ্রাসা মসজিদেতে এরা এই এইসব এই জঙ্গি সংগঠনগুলো, ওগুলো মাদ্রাসা মসজিদ কোনোটা নয়, মসজিদে লোকে ইবাদত করতে যায়, মাদ্রাসায় লোকে পড়াশোনা করতে যায়, সেখানে জ্ঞান অর্জনে যায়। আর এই জঙ্গিগুলো এই মাদ্রাসা মসজিদকে ঢাল করে তাদের আড়ালে এদের জঙ্গি কার্যকলাপ করায়। সেগুলোকে ভারতীয় সেনাবাহিনী ধ্বংস করেছে। এগুলো কোনোটা মাদ্রাসা বা কোনোটা মসজিদ নয়, এগুলো সবকটাই ছিল জঙ্গি লঞ্চ প্যাড। সত্য মিথ্যা আরও ডিটেলসে আমরা জানতে পারবো, কারণ খুব স্বাভাবিকভাবেই আর্মি অপারেশনস বা ইন্টেলিজেন্সের যে রিপোর্ট সেগুলো তো জনসাধারণের কাছে খুব বিস্তারিতভাবে দেওয়াটাও উচিত নয়। কিছু কিছু সংবাদ মাধ্যম রয়েছে যারা যদিও খুব গরম হয়ে হাত পা ছুঁড়ে চিৎকার করে করে সেই সেন্সেশনালাইজ করার জন্য এই খবরগুলোকে প্রকাশ করছে। সেগুলো কতটা খবর কতটা জল মেশানো সেটা আমরা শুনলেই বুঝতে পারবো, কারণ তারা নিউজের থেকে ফেক নিউজেই বেশি তাদের বিশেষত্ব রয়েছে, তাদের বৈশিষ্ট্যই ফেক নিউজ ছড়ানো। কিন্তু হ্যাঁ, এটা তো ঠিকই যে ভারতবর্ষ, ভারতবর্ষের জনগণের পক্ষ থেকে এই সন্ত্রাসবাদের মদতকারী পাকিস্তানকে ভারতবর্ষের সেনারা কিছু উপহার দিয়েছে, তার জন্য ভারতীয় সেনাকে স্যালুট জানাতে হবে। আসমুদ্র হিমাচলের প্রত্যেকটা ভারতবাসী, এই দেড়শো কোটি ভারতবাসী আজকে গর্বে তাদের বুক ফুলে উঠছে। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই নির্বিশেষে সকলে আজকে খুশি, কারণ পাকিস্তানের মতো একটা এইরকম জঘন্য সামরিক স্বৈরশাসিত দেশকে আজকে তার যোগ্য জবাব দেওয়া হলো। কিন্তু যোগ্য জবাব দেওয়া নিয়েও কিছু কিছু বিতর্ক আছে। কেউ বিতর্ক লাগিয়ে দিচ্ছে, যাদের বিতর্ক করা সব বিষয়তে খুঁত ধরা যাদের স্বভাব, তারা দিচ্ছে, বলছে এটা অপারেশন সিন্দুর কেন নাম হলো, অপারেশন সিঁদুর বা অপারেশন সিন্দুর কেন নাম হলো। নাম নাম তো নাম, নামে কি আসে যায়। কেউ বলছেন যে এতজন রমণীর সিঁথির সিঁদুর মুছে দিয়েছিল জঙ্গিরা। আমরা তো দেখেছি সত্যি, নববিবাহিতা দম্পতি গেছে কাশ্মীরেতে মধুচন্দ্রিমায়, সেখানে সেই নববধূর সামনে তার স্বামীকে খুন করা হয়েছে, তার সিঁথির সিঁদুর মুছে গেছে। হয়তো সেই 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 ব্যাপারটারই গুরুত্ব বুঝে এই এই নামটা দেওয়া হয়েছে।
সব জিনিসের নামকরণের তাৎপর্য, এটা তো পরীক্ষায় প্রশ্নের উত্তর দেওয়ার মতো তো নয় যে অমুক কবিতার নামকরণের তাৎপর্য কি ব্যাখ্যা করো। কারণ আমরা দেখেছি কলকাতার বুকে অপারেশন সানশাইন, ওই ফুটপাত থেকে যারা খেটে খায় সেই হকারদেরকে উচ্ছেদ করা হয়েছিল, তো সেই অপারেশন সানশাইন মানে সূর্যোদয়, তো সেই বহু হকার ভাইদের সেই অপারেশন সানশাইনের ফলে তাদের জীবনে সূর্যাস্তের অন্ধকার নেমে এসেছিল। তাহলে সেই অপারেশন সানশাইনের নাম কেন করা হলো, তার কি তাৎপর্য ছিল? অপারেশন পোলো দেখেছি, তো সেখানে কি পোলো খেলা হয়েছিল? তো এই ব্যাপারগুলো খুব ছেদো কথা। একটা এত বড় অপারেশনকে নিয়ে এই ধরনের ছোটখাটো ব্যাপার নিয়ে খুঁত ধরার কোনো মানে আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এটা ঠিক যে সেদিন যে ছাব্বিশ জনকে মারা হয়েছিল তারা পুরুষ ছিলেন, মহিলাদের চোখের সামনে তাদের স্বামীদেরকে খুন করা হয়েছে। তো তাৎপর্য এই জায়গাটাতেই যে ভারতবর্ষের এই মহিলাদের পক্ষ থেকে ভারতীয় সেনা দুজন মহিলা অফিসারকে, দুজন মহিলা অফিসার, ওই সোফিয়া কুরেশি এবং ভামিকা সিং, দুজন মহিলা অফিসারকে এনেছিলেন মিডিয়ার সামনে এই এই অপারেশন সম্বন্ধে ব্রিফিং করার জন্য। তো এইটা ভারতবর্ষের মহিলাদের পক্ষ থেকে ওই ওই জঙ্গিদের গালে সপাটে চর, পাকিস্তানের গালে সপাটে চর। পাকিস্তানের সাধারণ জনগণ কি কেমন, তারা শান্তি চায় না যুদ্ধ চায়, এসব প্রশ্ন পরে। এটা ঠিকই যে পাকিস্তানের আজকে অর্থনীতি একেবারে ধসে গেছে, সেই দেশের মানুষ তাদের আটা নেই খাওয়ার জন্য, পরিশ্রুত পানীয় জল নেই, শৌচাগার নেই, অত্যন্ত দুরবস্থায় দেশের সাধারণ মানুষ চলছে, সরকারের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ। তারা জানে না যে কালকে তারা কি খাবে, যদি যুদ্ধ বেঁধে যায় বেঁধে যায় তাহলে কতদিন তাদের অর্থনীতিকে তারা ধরে রাখতে পারবে, কিছুই জানে না। হয়তো আমি জানি না, হয়তো হতেই পারে যে তাদের সাধারণ মানুষ যুদ্ধ চাইছে না, কিন্তু এই যে আইএসআই পরিচালিত সেনা দ্বারা পেছন থেকে নিয়ন্ত্রিত যেই এই স্বৈর শাসকেরা রয়েছে, তারা আসলে এই যে পাকিস্তানের সাধারণ জনগণ, এদেরকে আরও আরও বোকা বানানোর জন্য, আরও বেশি নিষ্পেষিত করার জন্য দেশটাকে একটা যুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এই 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 টেররিস্টদের, এই এই সন্ত্রাসবাদীদেরকে সহযোগিতা করে।